আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্যারামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আসে আরো বেশি খাইব মানুষের ঘরের থেকে দায়িত্ব ভাত খাওয়া তাও সারাদিন নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে বাদ খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আসি কি মানুষ কার জন্য এই মানুষগুলো তারা আজকে খানাটা কুন দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় অনভুজ কইরা লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটিরে আবার কইটু আইবেন আজকে বালা ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবার খানা আহ এর নাম দুনিয়া এর নাম এই জন্য দুনিয়া বড়ই সাহায্য এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বোল্টু একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে আরে এটা নাই অনেকবারে লাভ হলো কি এটা কিদের মধ্যে লাগায় কথা বুঝছেন না আপনি লকটার এই ছোট ইয়াটা যেটার মধ্যে লাগায় আর এটা নাই কেন বের হয়ে বললাম হা ভাইয়া হেরিনাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্যও ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একাক কেউ থামবে এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পড়ে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া নর্তকি দেখায়া শেষ করে তুমি বুঝলা সমান সমান বন্ধু একসাথে তোমার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধর ধ্বংস এ আমি যখন এখন এই মাত্র যে দিদা আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিভা সে দাঁড়াইয়া রয়েছে মাঝখানে মানে গাড়ির হরনও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা এই এখানে এখন আর এই ছেলেটা তো হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা তুমি কেমনে নিজের ভালোটা বলে এত মানুষের কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জনা ভদরত মৌলানা আব্দুল বাড়ি সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার কত দিন কতদিন একসাথে দেখছি করছি কথা বলছি কোথায় হারিয়ে কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার কলিজার ভিতরে একবারও এই অনু হয়েছে কথাকারিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেইমান কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়াই কাছে বানায় এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক পাউলা পাউডা যা শুধু সবই কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বোঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আসতে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়াচড়া তারা তাদের আড়াল হইতে দিবেন কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সব কিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত কি চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা বেইমান তখন হাসি কাফের বেইমানরা তখন হাসে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব জীবনের এ জন্য একজন হলে হলে একজনই দুইজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়া এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার জিন্দিক যেটা জিন্দিক এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে বা আমার আর সময় নেই ঠিক কিনা বলে আমার সময় শেষ তার মানে হায়াত তাহলে বোঝা গেল যেটা হায়া এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না হায়া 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 কদর করে কদর ও ভাই ওই লাল গেঞ্জি তুমি উঠা কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কা ফেলো থাকার হে নগদ বুঝায় কেন মনে বুঝাইতে আছে বুঝতে কি কইছে তুমি শোনো মিয়া বললাম না তুমি আলাদা শোনো আমি এ ব্যাপারে কঠোর দশ মিনিটের জন্য যদি বলি আমার জিন্দিগির সিদ্ধান্ত গাফেলকে বলবো না অমনোযোগীকে বলবো না এটা আমার জিন্দিগির ফায়সাল ইনশাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদেরকে আজকে এক সময় না ভালো হতে দিচ্ছে না মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম পবিত্র পবিত্র সন্তান মায়ের বুকের দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিয়েছিল পরবর্তী সমাজ এই সমবয়সী বন্ধু এই অশ্লীলতার বেহায় আপনার আড্ডা শেষ kuris শেষ kuris চল কোথায় ওখানে দেখছি দুইটা মি হাঁটতেছে চল পিছে পিছে আদি চল কোথায় ওখানে চল একটু আড্ডা দিয়ে আসি শেষ তিনটা বাজে বের হইছে রাত 10টা বাজে ফিরছে সাত ঘন্টা সমবয়সী 7-8 জন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বললো না যে আসরের নামাজ না মা পড়বা পড়বানা এসার নামাজ পড়বানা সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইপলিস এটা শয়তান এটা তোরে শেষ করে দিবি তোর তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিবে